Plantar Fasciitis কি? Plantar Fasciitis হলো এক ধরনের মোটা টিস্যু বা লিগামেন্ট যা আমাদের পায়ের গোড়ালি বা হিলবোন থেকে শুরু করে আঙ্গুল পর্যন্ত ছড়িয়ে থাকে। এটি পায়ের আর্চ বা তলদেশের বাঁক ধরে রাখে এবং হাঁটা বা দৌড়ানোর সময় ধাক্কা শোষণ করে। যখন এই টিস্যুতে অতিরিক্ত চাপ বা টান পড়ে, তখন সেখানে ছোট ছোট ছেঁড়া বা মাইক্রোটিয়ার ও ইনফ্লামেশন বা প্রদাহ হয়। এই প্রদাহের নামই হলো Plantar Fasciitis. লক্ষণ। প্লান্টার ফ্যাসিয়াটিসের সবচেয়ে সাধারণ লক্ষণগুলো হলো সকালে ঘুম থেকে উঠে পা ফেলতেই তীব্র ব্যথা হয়, বিশেষ করে গোড়ালিতে। কিছুক্ষণ হাঁটার পর ব্যথা কিছুটা কমে যায়, কিন্তু দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে আবার বাড়ে। সিঁড়ি ওঠা, দৌড়ানো বা ভারী কাজ করলে ব্যথা বাড়ে। গোড়ালির চারপাশে ফোলা বা জ্বালাপোড়া ভাব। কারণ প্ল্যান্টার ফ্যাসিয়াটিস সাধারণত নিচের কারণে হয়ে থাকে। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা বা হাঁটা, যেমন শিক্ষক, নার্স, দোকানদার, কারখানার কর্মী। অতিরিক্ত ওজন, ওবেসিটি, পায়ের উপর বাড়তি চাপ পড়ে। ভুল ধরনের জুতো পরা, শক্ত বা পাতলা সোলের জুতো, হাই হিল বা পুরনো ক্ষয়ে যাওয়া জুতো। ফ্ল্যাট ফুট বা হাই আর্চ, পায়ের গঠনের সমস্যা থাকলে টিস্যুতে বাড়তি টান পড়ে। কঠিন মেঝেতে খালি পায়ে হাঁটা দৌড়বিদ বা খেলোয়াড়দের মধ্যে সাধারণ, কারণ পায়ের পনপনো আঘাত লাগে। নির্ণয়। সাধারণত ডাক্তার শুধুমাত্র লক্ষণ এবং শারীরিক পরীক্ষা করেই রোগ শনাক্ত করতে পারেন, তবে অন্য সমস্যা বাদ দিতে কখনো কখনো নিচের টেস্ট করা হয়। এক্স রে, হিল স্পার বা হিলবোনে কাটা আছে কিনা দেখতে। এমআরআই, প্রদাহের মাত্রা ও টিস্যুর ক্ষতি দেখতে বিশেষ ক্ষেত্রে। চিকিৎসা। প্ল্যান্টার ফ্যাসিয়াটিস সাধারণত কিছু মাসে ধীরে ধীরে ভালো হয়ে যায়, তবে নিয়ম মানা জরুরি। ঘরোয়া উপায়। সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসেই পা টানা স্ট্রেচিং করো। পায়ের নিচে ঠান্ডা পানির বোতল গড়াও দশ থেকে পনেরো মিনিট দিনে দুই তিনবার। গরম ও ঠান্ডা জল সেক পালা করে দিলে প্রদাহ কমে। জুতো, সফট সোল আর সাপোর্ট হিল কুশন সহ জুতো পরো। খালি পায়ে হাঁটো না, বিশেষ করে টালি বা সিমেন্টের মেঝেতে। ব্যায়াম, calf stretch, toe stretch, rolling exercise, toe curl exercise, এগুলো প্ল্যান্টার ফ্যাসিয়াকে শিথিল করে। ফিজিওথেরাপিস্ট আল্ট্রাসাউন্ড থেরাপি বা ড্রাই নিডলিং দিতে পারেন। ওষুধ, পেইন কিলার যেমন এনএসএআইডিস, যেমন আইবুপ্রোফেন বা ডাইক্লোফেনাক ডাক্তারের পরামর্শে। ভিটামিন ডি ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট যদি ঘাটতি থাকে। স্টেরয়েড ইনজেকশন শেষ অবলম্বন অল্প ক্ষেত্রে। কি করলে ক্ষতি হবে? ব্যথা থাকলেও দৌড়ানো বা ভারী ব্যায়াম করা, হঠাৎ করে পেন কিলার খাওয়া, পুরনো জুতো ব্যবহার করা। প্রতিষ্ঠা পরিসংক্ষেপে মানে প্ল্যান্টার ফ্যাসিয়াটিস মানে গোড়ালির নিচে টিস্যুতে প্রদাহ। সকালে পা ফেললেই ব্যথা, দিন বাড়লে কিছুটা কমে যায়। নিয়মিত ব্যায়াম, সঠিক জুতো, ওজন নিয়ন্ত্রণ এবং প্রয়োজন মতো Physiotherapy, এই চারটি বিষয় মেনে চললে বেশিরভাগ ক্ষেত্রেই সম্পূর্ণ ভালো।